কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তারকেশ্বরে মোমবাতি মিছিল করল তৃণমূল। তারকেশ্বর শহর তৃণমূল কংগ্রেস সহ সকল শাখা সংগঠনের পক্ষ থেকে এই মিছিল করা হয়। চাউলপট্টি মোড় থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে নতুন বাসস্ট্যান্ডে গিয়ে এই মিছিল শেষ হয়। মিছিলে সামিল ছিলেন তারকেশ্বর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমানে কাউন্সিলর স্বপন সামন্ত, তারকেশ্বর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন সরকার সহ আরও অনেকে।
জানেন, আজকে আমার এখন তারকেশ্বর সারা ভারতবর্ষ আজকে বিষাদগ্রস্ত। যেভাবে কাশ্মীরে পাকিস্তানের জঙ্গিরা আমাদের ছাব্বিশ জন পর্যটককে, নিরীহ মানুষকে যেভাবে হত্যা করেছে, এর নিন্দার ভাষা নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা বক্তব্য রেখেছেন, প্রতিবাদ রেখেছেন, দলের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে। এবং তাই এইসব শহীদদের উদ্দেশ্যে তারকেশ্বর শহর তৃণমূল কংগ্রেস, মহিলা কংগ্রেস এবং আইএনটিইউটিসি সব শাখা সংগঠনের পক্ষ থেকে আজকের এই আমাদের শ্রদ্ধার্ঘ্য আমাদের মিছিল, তাদের এই মৃত্যুতে আমরা শোকাহত, মর্মাহত, তাদের পরিবার বর্গকে সমবেদনা জানাই এবং এই মিথ্যার মৃত্যুর প্রতিবাদ জানাই। এবং ভারতবর্ষের পক্ষ থেকে আমাদের দলমত নির্বিশেষে আজকে রাজনীতির ঊর্ধ্বে পাকিস্তানকে উচিত জবাব দেওয়ার জন্য আজকে যে দাবি উঠেছে সেই দাবি এবং আমাদের এই শহীদদের আজকের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকের এই মৌন বাতি মোমবাতি মিছিল।
দেখুন, সবার আগে দেশ। কাশ্মীরের পেহেলগাঁয়ে যে এরকম একটা জঙ্গিদের যে এরকম নক্করতম ঘটনার জন্যে যে সকল নিরীহ মানুষকে তারা নিহত করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে, তাদের আত্মার শান্তি কামনাতে আজকে আমরা তারকেশ্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল শাখা সংগঠন মিলে, সকল সদস্যরা মিলে আজকে আমরা এই সাধারণ মানুষ পা মিলিয়েছে আজকের এই মিছিলে। আমরা আজকে বেরিয়েছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ সাড়া দিয়েছে। আমরা চাইছি ভারত সরকারের, আমাদের প্রধানমন্ত্রীর কাছে, যাতে এরকম ঘটনা ভারতবর্ষের বুকে যাতে আর দ্বিতীয়বার না ঘটে, যেন পাকিস্তান বলুন যে জঙ্গিরা আছে তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেয়, এতেই আমাদের সকল দেশবাসী খুশি হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.